নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে রান্না করতে করতে দেখছি বাইরে বাচ্চারা খেলা করছে। আর মনে হয় না বন্ধুরা যে ছোটোবেলার যতই আমরা বয়স হয়ে যাক, বড় হয়ে যায় না কেন, ছোটোবেলার দিনগুলো মনে পড়েই যায়, তাই না? আর নিজেকে কিভাবে খুশি রাখবে, ভালো রাখবে সেটা একান্ত নিজের কাছেই, তাই না? তাই ভাবলাম যে যাই ওদের সাথে একটু সঙ্গী দিয়ে আসি আর একটু খেলে আসি, মনটাও ভালো হয়ে যাবে। আমি এইভাবেই আমার সংসারও সামলাই, চারিদিকে আমি এইভাবেই করি, জানো তো বন্ধুরা। সবাই বলে যে সময় পাও কি করে, সময় কি করে বার করে এইগুলো করো, কিন্তু আমি জাস্ট বার করে নিই বন্ধুরা। মনে যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু সব কিছু সম্ভব হয়, তাই না? আর খুশিটা হচ্ছে নিজের ব্যাপার, নিজে কিভাবে খুশি থাকবে। আজকে বৃহস্পতিবার অনেক কাজ, স্নান করে পুজো দিয়ে চলে এসেছি একেবারে সোজা ডাইনিং টেবিলে। আজকে বৃহস্পতিবার, তাই আজকে একটু শাড়ি পরলাম, মনে হয় না মাঝে মধ্যে একটু শাড়ি পরি। যাই হোক, আজকে দুপুরে মেনুতে কি থাকছে, এই যে ডিমের কষা করলাম, একটু মিক্স ভেজ সবজি আর চিকেন করেছি। চিকেন হয়েছে, তোমরা ভাবছো আবার ডিম করেছি, কেননা আমি চিকেনটা খাই না, ওই জন্য আমার জন্য ডিম করলাম আর একটু সালাদ কেটে নিলাম। চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি ছাদে, আমার স্বপ্নের ছাদ বাগানে বলতেই পারো। এটা আমার নিজের হাতে তৈরি করা বাগান, ছাদ বাগান। এখানে আমার অনেকটা সময় কেটে যায়। আর আমার ছাদ বাগানের সাথে সাথে আমার সাইডের ভিউগুলো দেখছো বন্ধুরা, কত সুন্দর না? মনটা একেবারেই ভালো হয়ে যায় ছাদ বাগানে আসলেই। তাই অনেক দিন থেকে ভেবেছি তোমাদের আমার পুরো ছাদ বাগানটা একদিন ঘুরে দেখাবো। আর এই যে ছাদ বাগানের ফুল গাছগুলো দেখছো না সবুজে ভরা, এটা কিন্তু কোনো কেমিক্যাল সার ইউজ করা না, একমাত্র জৈব সার ইউজ করা। আর যেই সবজির খোসাগুলো আমরা খাই সেই সবজির খোসাগুলো পচিয়ে সেই জলটা আমি গাছে ইউজ করি সপ্তাহে একদিন করে। তোমাদেরকে আগেও দেখিয়েছি কিভাবে আমি জলটা পচিয়ে গাছে ইউজ করি, তাও আজকে আমি বললাম। ফুলের মধ্যে, ফুল গাছের মধ্যে, আমার ছাদ বাগানের মধ্যে বিশেষ করে আমার এই ফুল গাছগুলো, ফুলগুলো খুব ভালো লাগে, কেননা এগুলো হচ্ছে মিলি ফুল গাছ আর এটা বারো মাসে ফুল দেয়। এটা বলছি না যেটা আমার হাতে আছে এটা তারা ফুল। এই যে এই ফুলগুলি, এই হল ক্রিম কালারের, এই যে লাল কালারের দেখছো না, ওই পাশে হালকা একটু হলুদ কালারের আছে, তার মধ্যে লাল ডট। এই ফুলগুলো আমার বিশেষ করে বেশ ভালো লাগে, কেননা এটা বারো মাসে ফুল দেয়, এর কোনো যত্ন করতে হয় না। এই জন্য বলছি যাদের ছাদ বাগান আছে অবশ্যই এই ফুল যদি রাখতে চাও অবশ্যই রাখতে পারো। ফুলগুলো সত্যি পুজোতে লাগে না, বাট দেখতে খুব সুন্দর লাগে। ছাদ বাগানে যদি কোনো দিন ফুল মানে কখনো কখন হয় না ফুল ফোটে না এই সময়, তখন কিন্তু এই গাছগুলো সুন্দর লাগে দেখতে। আর চারিপাশে সবুজে সবুজে ভরা, আর সবুজ কে না ভালোবাসে, তাই না? ছাদ, বিশেষ করে আমার এই ছাদ বাগানে আসলে আমার মনটাই ভালো হয়ে যায় জানো তো। মানে কখনো কখনো কাজ করতে করতে, মানে সংসার করতে, সংসার মানেই তো কাজ, তাই তো, করতে করতে হাঁপিয়ে উঠে পড়ি না, তখন আমার ছাদ বাগানে আসলে মনটা একদম ভালো হয়ে যায়। আর দেখো এই ফুলটা কত সুন্দর লাগছে, এটা হচ্ছে নাকচাপা।
নাকচাপার কালারটা কত সুন্দর দেখেছো, সাদার মধ্যে হলুদ একটা ডট আছে বলে দেখতে খুব সুন্দর। চলো টুকিটাকি সারাদিনের একটু আমি ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। টাটা।